আজকে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে যখন থাকবে তখন হচ্ছে আপনার এটাকে কিভাবে ফুলফিল করতে হবে। আপনাকে শুরুতে মনে রাখতে হবে, প্রথম হচ্ছে আমি প্রতিটা হেড মানে পুরো ই রিটার্নের পরিচিতিটা দিচ্ছি। আপনারা অবশ্যই পুরো যে রিটার্নের একদম A to Z এরকম ভিডিও আছে চ্যানেলে, সেটা দেখে নেবেন। আমি চাচ্ছি প্রতিটা হেড সম্পর্কে পুরোপুরি আইডিয়া দিতে, যাতে আপনারা সহজে রিটার্নগুলো প্রিপেয়ার করতে পারেন। তাহলে এটাকে আমি হেড অফ ইনকামের পর আমি যদি চলে যাই, এডিশন ইনফরমেশন আমাকে সিলেক্ট করতে হবে কোন সিটি কর্পোরেশন বা কোথাও আমার সোর্স অফ ইনকাম। আমি এটা কন্টিনিউ দিলাম। এখন আমাকে যেটা আমি ইনকাম দেখাতে চাচ্ছি, প্রথমে হচ্ছে হেড অফ ইনকাম থেকে স্যালারি যে ইনকামটা সেটা এখানে হচ্ছে আমাদের সিলেকশন করে নিতে হবে। গভর্নমেন্ট পে স্কেল, এখানে কয়েকটা জিনিস বলতে হয়। আইবাস প্লাস প্লাস থেকে যারা স্যালারি পায় তারা ম্যাক্সিমাম হচ্ছে পিওর যারা গভর্নমেন্ট জবে করে, অর্থাৎ সেটা অটোনমাস না, তাদের ক্ষেত্রে হচ্ছে আইবাস প্লাস প্লাস থেকে স্যালারি দেওয়া হয়। আর গভর্নমেন্ট পে স্কেল যেমন ব্যাংক বা সরকারি বীমা প্রতিষ্ঠান, এরা হচ্ছে পে স্কেল অনুসরণ করে অথবা তাদের সেপারেট পে স্কেল থাকতে পারে, কিন্তু তাদের স্যালারি হচ্ছে আইবাস প্লাস প্লাস থেকে দেয় না। তারপর হচ্ছে private or other than government pay scale, যারা বেসরকারি চাকরি করে কর্পোরেট জব, তাদের জন্য হচ্ছে এই অপশনটা। ওনারা হচ্ছে গভর্নমেন্ট, আমি সবগুলো হেডই দেখাবো আপনাদের। Salary subject to reduce rate, আপনার যদি এমন কোনো স্যালারি থাকে যেটা স্পেশালি হচ্ছে যারা বাংলাদেশের নাগরিক, এদের ম্যাক্সিমাম এই হেডটা কাজে লাগে না, স্যালারি রিডিউস রেটে হয় না, কিন্তু আপনার যদি কোনো কারণে থাকে আপনি এটা সিলেকশন করবেন। আমি প্রথমে দেখি যদি এটা প্রাইভেট এমপ্লয়ির কথা দেখি, এই ইনফরমেশনগুলো চলে আসতেছে। আপনার হচ্ছে কোথায় কোন প্রতিষ্ঠানের নেম অফ the employer, কোথায় হচ্ছে আপনি চাকরি করেন, এটা এখানে দিতে হবে। তারপর আপনার ডেজিগনেশন, যেটা হচ্ছে ডেজিগনেশন আপনার মনে হয় ফিট, সেই ডেজিগনেশনটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে এখানে বেসিক স্যালারি, আপনি যখন স্যালারি সার্টিফিকেটটা নেবেন তখন হচ্ছে এখানে সবগুলো স্যালারি হচ্ছে ইনক্লুড থাকে, যে কোনটা কত স্যালারি সেটা। আর এখানে যা ইনফরমেশন দিবেন সেটা হচ্ছে 12 মাসের ইনফরমেশন দিতে হবে। আমি ধরলাম এটাতে এক বছর হচ্ছে বেসিক স্যালারি পাচ্ছে সে 2 লাখ টাকা। হাউস রেন্ট অ্যালাউন্স এটাও আমি দিলাম, ধরলাম সে 50,000 টাকা পাই বা এটা 1 লাখ টাকা দেই জাস্ট দেখানোর জন্য। মেডিকেল অ্যালাউন্স সে ধরলাম 20,000 টাকা পাইছে। তারপরে যদি কনভিন্স দিতে পারি 30,000 টাকা। ফেস্টিভ্যাল বোনাস যদি অবশ্যই ধরলাম 1 লাখ টাকা ফেস্টিভ্যাল বোনাস পাচ্ছে 80,000 টাকা। এরকম করে হচ্ছে আমরা বেসিক ইনফরমেশনগুলো আমরা দিব, সেটা আমাদের স্যালারি সার্টিফিকেট যা থাকে সেটাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তারপর এখানে হচ্ছে কত গুরুত্বপূর্ণ জিনিস নন ক্যাশ বেনিফিট। কারণ আপনাকে বলা হচ্ছে প্রতিষ্ঠান যখন স্যালারি দিবে তখন স্বাভাবিকভাবে হচ্ছে ওনারা স্যালারিটা হচ্ছে ব্যাংকে দিবে, অথবা আপনাকে যে বেনিফিটগুলো দেয় সবগুলো হচ্ছে সরকারি হোক বেসরকারি হোক সেটা হচ্ছে ব্যাংকে দিবে, কারণ এটা কোম্পানির জন্য হচ্ছে কমপ্লায়েন্স ইস্যু থাকতেছে। কারণ কোম্পানি যখন আপনাকে ব্যাংকের বাইরে কোনো স্যালারি দিবে তখন এটা কোম্পানির জন্য হচ্ছে সেকশন 55-এ ডিসঅ্যালাউ হয়ে যাবে। আর ডিসঅ্যালাউ হলে কোম্পানির যে রেট আছে ট্যাক্স রেট, কোনো প্রতিষ্ঠান 45%, 27.5%, 20% এই অনুসারে হচ্ছে ট্যাক্স দিতে হবে। তাই কোনো কোম্পানি হচ্ছে আপনাকে লিগেলি যেটা ব্যাংক ছাড়া কোনো স্যালারি দিবে না। তারপরও যদি আপনাকে কোনো সোর্সে কোনো টাকা পয়সা দেয় নন ক্যাশ হয়, তাহলে এখান থেকে সিলেকশন করতে হবে। কিন্তু এখানে নন ক্যাশ মানে আমি এটা বোঝাচ্ছি যে স্যালারি ব্যাংকে যেটা দেয় এটার বাইরে যে শুধু টাকা দিলেই নন ক্যাশ বেনিফিট হবে ব্যাপারটা এটা না, এখানে আরো কোনো জিনিস থাকে, যেমন রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন। আপনাকে যদি কোনো বাসা দেয় যেখানে হচ্ছে কোনোভাবে হচ্ছে আপনার থেকে কোনো টাকা নিচ্ছে না, অথবা টাকা নিলেও বাসার ভাড়া আছে 10 লাখ, মাসে 10,000, কিন্তু আপনার কাছ থেকে নিচ্ছে 5,000, সেক্ষেত্রে যে 5,000 টাকা কম নিচ্ছে এটা হচ্ছে আপনার নন ক্যাশ বেনিফিট, সেটাকে হচ্ছে আপনাকে এখানে দেখাইতে হবে। আমি এটাকে ধরলাম 20,000 টাকা হচ্ছে এখানে থাকতেছে, সেটা আমি দিলাম। সেটা 20,000 না, যদি আমি 1 লাখ টাকা ধরলাম আপনাকে এই বেনিফিটটা দিচ্ছে। তারপর হচ্ছে অ্যাকোমোডেশনের কনসেশনাল রেট, এখানে যদি আমাদের প্রথম অংশে না যায় যে আমাদের শুধু ফ্রিতে একদম বাসা দিচ্ছে আমরা থাকতেছি, কোম্পানিকে কোনো টাকা দেই না বা সরকারকে কোনো টাকা দেই না, এটা যদি হয় এখানে ফুলফিল করতে হবে। আর যদি না অর্ধেক টাকা, যেমন বাসার ভাড়া হচ্ছে অ্যাকোমোডেশন দিলাম এটা 2 লাখ টাকা, কিন্তু rent paid by the tax payer দিচ্ছে এখানে 1 লাখ টাকা, তাহলে এখানে 1 লাখ টাকা তার জন্য ক্যাশ বেনিফিট আসবে। তাই এটা ইনফরমেশন থাকলে আপনি অবশ্যই দিবেন। তারপর ভেহিকল ফ্যাসিলিটি, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে ভেহিকল ফ্যাসিলিটির দুইটা অপশন আছে, এটা 2500 সিসি অথবা 2500 সিসি থেকে বেশি। 2500 সিসি হলে মান্থলি দেখা যায় হচ্ছে তার জন্য হচ্ছে 10,000 টাকা করে, সেইটা 10,000 টাকা এক বছর হচ্ছে 1,20,000 টাকা অতিরিক্ত হিসাবে, মানে সেটা নন ক্যাশ বেনিফিটের আওতায় চলে আসবে। আর যদি আমরা 2500 সিসির উপরে দেখি তাহলে এখানে আসবে 3,60,000, অর্থাৎ 25,000 3,60,000কে 12 দিয়ে যা ভাগ দিলে যা আসবে এটা হচ্ছে মান্থলি তার সাথে অ্যাড হবে। এছাড়া বলছে যদি আমার আদার্স আর কোনো বেনিফিট থাকে, কিসের বেনিফিট নাম দিতে হবে।
তারপর হচ্ছে ভ্যালু দিতে হবে। এর বাইরে সাধারণত হচ্ছে ইনকাম থাকে না। আপনার যদি এখানে মনে হয় যে হেডগুলো আছে, আমার স্যালারি সার্টিফিকেট এই হেডগুলো নাই, আরও অ্যাড করা দরকার, আমরা এখানে ইজিলি হচ্ছে অ্যাড করে ফেলতে পারবো। যে যদি TA DA convince not expend, অর্থাৎ আপনাকে যদি কোনো ট্রাভেলিং অথবা ডিয়ারনেস অ্যালাউন্স দেয়, মানে যেটাকে ডেইলি অ্যালাউন্স বলি আমরা, ডিয়ারনেস না, ট্রাভেলিং অথবা ডেইলি অ্যালাউন্স কনভিন্স যদি আমরা কোথাও যাওয়ার জন্য দেয়, এটা ট্যাক্সেবল না, এটা আপনি ইনক্লুড দিতে পারেন এবং এটা অ্যাড করে দিতে পারেন। অথবা যে কোনো হেড বকেয়া স্যালারি ছিল এটা পাইছেন, এটা দিতে পারেন। এডুকেশন অ্যালাউন্স পাইলে সবগুলো যেটা যেটা দরকার এখান থেকে হচ্ছে আপনি অ্যাড করে নিয়ে আপনি সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিতে পারেন। সেভ এন্ড কন্টিনিউতে যখন আমি দিব তখন হচ্ছে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যেহেতু আজকে ভিডিওটাতে আমি শুধু চাচ্ছি হেডগুলো পরিচয়, অর্থাৎ ইনকামের স্যালারি থেকে হেডগুলো কি কি হেডে আপনি ফুলফিল করতে পারেন বা ইনকাম থাকবে এটা পরিচিত করাইতে। এখন আমরা দেখব গভর্নমেন্ট এমপ্লয়ি হচ্ছে যারা পে স্কেল আইবাস প্লাস প্লাসে দেয় তাদের ক্ষেত্রে কি হয়। এখানে আপনার অর্গানাইজেশন নাম দিতে হচ্ছে, আমি দিলাম, ডেজিগনেশন যাই থাকতে পারে আপনি একটা দিলেন, যেমন আপনার হইতে পারে assistant teacher government primary school. তারপর এখানে সেম ওয়েতে আপনার যে যে আপনার গভর্নমেন্ট হিসাবে দেখে হচ্ছে স্যালারি পে স্কেল থাকে, এর অনুসারে আপনার সবগুলো জিনিস থাকবে, basic salary, house rent allowance, সবগুলো জিনিস ইনপুট দিয়ে আপনাকে সেভ এন্ড কন্টিনিউতে যেতে হবে। তারপর হচ্ছে বাকি প্রসেসগুলো থাকবে, আপনার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবেন। আর আপনি যদি মনে করেন একটা ভিডিও শুরু থেকে একদম শেষ দেখবেন, সেটাও আছে, কারণ আমি চাচ্ছি প্রতিটা হেড সম্পর্কে পরিচিত করে তারপর হচ্ছে পূর্ণাঙ্গ ভিডিও দিতে, যাতে আপনারা খুব সহজে আলাদা আলাদা হেড ধরে শুরু করা থেকে পুরো জিনিসটা আপনারা ক্যালকুলেশন করতে পারেন। তবে এই প্লে লিস্ট যেটা আমি বানাচ্ছি ই-রিটার্নের, এখানে একদম সম্পূর্ণ রিটার্ন সাবমিশনের প্রসেস থাকবে। আপনার উচিত হবে একটু সময় ধরে আপনি প্রথমে হচ্ছে সেপারেট ভিডিওগুলো দেখবেন, প্রতিটা আলাদা আলাদা ভিডিও, তারপর হচ্ছে আপনি পুরো ভিডিওতে যাবেন, যেখানে হচ্ছে আমি সবগুলো হেড নিয়ে রিটার্ন সাবমিশনের পুরো প্রসেসটা দেখাবো। আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।